Hi, welcome to Bong Delicacy. আজ সন্ধ্যার জলখাবারে আছে মুড়ি আর তেলেভাজা। বাঙালি অথচ তেলেভাজা ভালোবাসে না, এমনটা প্রায় অসম্ভব। অনেক রকম তেলেভাজার মধ্যে থেকে আজকে বানাচ্ছি বেগুনি আর ধনেপাতার পকোড়া। প্রথমে ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নেব বড় তিন চামচ বেসন, এটা নিজেদের প্রয়োজন মতো নেবেন। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য কালো জিরে। পরিমাণ মতো জল দিয়ে মাঝারি ঘনত্বের একটা মিশ্রণ বানিয়ে নেব। সামান্য বেকিং সোডা ও এক হাতা গরম তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বেগুনটা এখানে আমি গোল করে কেটেছি, চাইলে লম্বা করেও কাটা যেতে পারে। বেগুনে সামান্য নুন মাখিয়ে নেব। এবার কড়ায় তেল গরম করে বেগুনগুলো এক এক করে ব্যাটারে ডুবিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ধনেপাতার পকোড়ার জন্য পরিষ্কার করে ধুয়ে রাখা গোটা গোটা ধনেপাতাগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলেই সন্ধ্যের চায়ের সঙ্গে একেবারে যোগ্য সঙ্গত দেবে এই মুড়ি আর তেলে ভাজা।